মজা লাগে। বোর হলে পরেই চরিত্র বদলাই। এক ক্যারেক্টার থেকে আরেক ক্যারেক্টারে শিফট হলেই সব হাওয়া।
বাংলাদেশের টেলিভিশন নাটক ও চলচ্চিত্রে জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। জন্ম সাতক্ষীরায়, বেড়ে উঠেছেন সংস্কৃতিমনা এক পরিবারে। নিজের আগ্রহ থেকেই এইচএসসি পরীক্ষার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগে ভর্তি হন তিনি। সেখানে ছাত্র অবস্থাতেই থিয়েটারের সঙ্গে তার পরিচয়, মঞ্চের প্রেমে পড়া। বিশিষ্ট অভিনেতা, নাট্য সংগঠক মামুনুর রশিদের নাট্যদল আরণ্যকে যোগ দেন চঞ্চল। অভিনেতা হিসেবে শুরুটা এভাবেই। তবে আসলেন, দেখলেন আর জয় করে ফেললেন সফলতার এই গল্পটা মোটেও তেমন নয়। দীর্ঘদিন ব্যাকস্টেজে কাজ করেছেন সাহায্যকারী হিসেবে, মঞ্চ সাজিয়েছেন, পর্দা টেনেছেন, ওঠানামা করিয়েছেন মঞ্চের আসবাবপত্র। চঞ্চলের ভাগ্যে উজ্জ্বল জয়টিকা দেখা যায় কালো দৈত্য নাটকে। প্রথম বড় কোনো চরিত্রে অভিনয় দেখিয়ে বাজিমাত করেছেন নির্দেশক থেকে দর্শক সকলকে। এরপর একে একে শত্রুগণ, সংক্রান্তি, রাড়াঙের মতো নাটকে মঞ্চ মাতিয়েছেন এই অভিনেতা। টেলিভিশনে আসার পর ফের শুরু হয় সংগ্রাম। নির্মাতা ফরিদুর রহমানের গ্রাস নাটকের মাধ্যমে টেলিভিশনে যাত্রা শুরু হয় চঞ্চল চৌধুরীর। প্রতিভা তো ছিলই, চেষ্টার কমতি ছিল না কোথাও। তারপর ডাক পেয়েছেন নিয়মিত, একের পর এক অভিনয় করেছেন নাটকে। অবশেষে সালাউদ্দিন লাবলু আর বৃন্দাবন দাসের সঙ্গে জুটি করে প্রথম দর্শকের নজরে আসেন চঞ্চল চৌধুরী।
সে কি হাটে খেউনি করবেন যায় নাকি খরিদ্দারের সাথে গপ্প মারবেন যায়? একটা সেম করবেন যায়, মুখ ভেঙে সে তিনবার শুকিয়ে ফেলা দেয়।
তারপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। গ্রাম শহর ছাড়িয়ে চরিত্রের ভাঙা গড়ার খেলায় চঞ্চল চৌধুরী হয়ে ওঠেন এক জীবন্ত কিংবদন্তি। প্রথম সিনেমা তৌকির আহমেদের রূপকথার গল্প। সেই থেকে আজ অবধি পুরো সিনেমা ক্যারিয়ারটাই যেন এক রূপকথা। প্রথম সিনেমাতেই মিলেছে মেরিল প্রথম আলো চলচ্চিত্র উৎসবে সেরা অভিনেতার পুরস্কার। এরপর গিয়াসউদ্দিন সেলিম পরিচালিত মনপুরার সোনাইপরীর প্রেম আর বিরহ এক যুগ পরে এসেও ছুঁয়ে যায় দর্শকের হৃদয়। আবার মোস্তফা সরোয়ার ফারুকীর টেলিভিশন সিনেমায় দর্শকদের হাসাতে হাসাতে ধর্মীয় গোঁড়ামির বিরুদ্ধে মেসেজ দিয়ে গেছেন তিনি। গৌতম ঘোষের মনের মানুষে কালুয়া হয়ে যেন অসাম্প্রদায়িকতার প্রতিচ্ছবি এঁকেছেন অভিনয়ে।
দেবীর মিসির আলী হওয়ার চ্যালেঞ্জ নিয়েছেন নির্ভীক চিত্তে। এরপর আয়নাবাজি। চঞ্চল যেন এখানে নিজেকেই নিজে ছাড়িয়ে গেছেন বারবার। বাংলা সিনেমার ইতিহাস লিখেছেন নতুন করে।
বোঝো না এই ব্যাপারটা?
দুই হাজার বাইশ সালে মুক্তি পাওয়া মেজবাহুর রহমান সুমন পরিচালিত হাওয়া সিনেমায় আবারও দর্শকের হৃদয়ে ঝড় তুলেছেন চঞ্চল।
আমি বাইসে গেছি। ভয় পাচ্ছিস?
হাল আমলে দর্শক প্রবেশ করেছেন ওয়েব ফিল্ম সিরিজের যুগে। তার অভিনীত তাকদির মুক্তির পরই দর্শকের মধ্যে হইচই শুরু হয়ে যায়। একে একে তিনি প্রশংসা পেতে শুরু করেন ওয়েব সিরিজ উনলৌকিক, মুন্সিগিরি, বলি, কারাগার সহ একাধিক কাজ দিয়ে। বর্তমানে দুই দিনের দুনিয়া নাড়া দিয়েছে দর্শকের মনে। চঞ্চল চৌধুরীর ঝুলিতে স্বীকৃতি, সম্মান আর পুরস্কারও নেহায়েত কম নয়। জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার খেতাব পেয়েছেন দুইবার। প্রথমবার দুই হাজার দশ সালে মনপুরা চলচ্চিত্রে অভিনয়ের জন্য ফেরদৌস আহমেদের সঙ্গে যৌথভাবে এবং দুই হাজার ষোলো সালে আয়নাবাজি সিনেমায় অভিনয়ের জন্য। মেরিল প্রথম আলো পুরস্কারে সেরা চলচ্চিত্র অভিনেতা হিসেবে বিজয়ী হয়েছেন তিনবার এবং মনোনীত হয়েছেন তিনবার। আর টিভি স্টার অ্যাওয়ার্ডসে পাঁচবার মনোনীত হয়ে বিজয়ী হয়েছেন একবার। টিভি রিপোর্টার্স অ্যাওয়ার্ডে সেরা অভিনেতার পুরস্কার জিতেছেন দুই হাজার বারো সালে। এদিকে আলোড়ন সৃষ্টি করা তাকদির ওয়েব সিরিজের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসেবে জিতেছেন চ্যানেল I digital media পুরস্কার। এ যেন চঞ্চলে চঞ্চল সবিজ অঙ্গন। তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।